তোমাকে ধন্যবাদ বোন, তুমি না এলে ওরা আমাকে ধরে নিয়ে যেত।
ওরা কারা? তোমাকে নিয়ে যেতে চেয়েছিল কেন?
আমি যাত্রা দলের নায়িকা। একটা বদমাশ আমাকে জোর করে তুলে নিয়ে যেতে চেয়েছিল, সবাই মিলে বাধা দিয়েছে, আর তাই ওরা।
বুঝেছি। এসো বোন, এখানকার থানায় ওদের নামে একটা ডায়েরি করে রাখা উচিত।
আমার কথায় ওরা থানায় কেস নেবে।
কলাম তো হিরো, আমি কেস নিতে পারবো না নে।
কেন পারবেন না কেন? বড় ভাইয়ের লোক আমাদের উপর আক্রমণ করে আমাদের যাত্রা প্যান্ডেল ভেঙে দিয়েছে, আমাদের আহত করেছে, আর আপনি কেন কেস নিতে পারবেন না?
ব্যাপারটা বোঝার চেষ্টা করেন। যারা প্যান্ডেল ভেঙে তছনছ করে দিয়েছে তারা যে বড় ভাই লোক, আপনি জানেন কি করে? সাক্ষী কই?
নাই, নাই,
প্রমাণ কই? একজনেরও ধরতে পারেননি। আমি কেসটা কিরাম করে নেই? স্যার, যাত্রার নায়করা একটু বুঝে বল।
আবার টাকা পয়সা নাই। কিন্তু ওরা যে আমাদের যাত্রা মেয়ে বাসন্তীকে ধরে নিয়ে গেছে, তার কি হবে?
দীপক,
বাসন্তী,
দীপক,
তোমার কিছু হয়নি তো?
না, কিছু হয়নি।
তুমি ঠিক আছো তো?
হ্যাঁ, ওই আপা।
চিন্তা করো না ভাই, বাসন্তীর কোনো ক্ষতি হয়নি। কিন্তু যারা বাসন্তীকে ধরে নিয়ে যেতে চেয়েছিল তাদের সাজা হওয়া উচিত। আইন অনুযায়ী ওদের ব্যবস্থা নেওয়া উচিত।
দেখেন ম্যাডাম, আপনি যে কিডা আমি তো জানি। আপনার কথার স্টাইল আমি মোটেও লাইক করতে পারতেছি না। Correct, good.
আপনার পছন্দ অপছন্দে আমার কিচ্ছু যায় আসে না। আমি সুরক্ষা এনজিওর নতুন শিক্ষিকা সোনালী হক। নতুন ওসি কবে আসবে তাই বলুন।
সঠিক কোনো দিন তারিখ আমি জানি না। আগামীকালও হতে পারে, আবার আগামী বছরও হতে পারে।
বেশ, তাহলে তার সাথে কথা বলবো।
কিন্তু আমরা যাব কোথায়? আমাদের সহায় সম্বল সব ভেঙে চুরে শেষ হয়ে গেছে, অনেকে আহত হয়েছে, তাদের চিকিৎসা দরকার।
ঘাবড়াবেন না, আমার সাথে আসুন। আপনারা আমার এনজিওর স্কুলেই থাকতে পারবেন। চিকিৎসা, খাবার সবই আপনাদের দেয়া হবে।
আপনার উপকারের প্রতিদান যে কি করে দেব?
কোনো প্রতিদানের প্রয়োজন নেই, আপনারা শুধু আমার পাশে থাকবেন। বড় ভাইয়ের বিরুদ্ধে আমাদের এনজিও সংগ্রামে আমার পাশে থাকবেন। গ্রামবাসী আর আপনাদের নিয়ে আমি শুরু করব বড় ভাইয়ের বিরুদ্ধে আমাদের সংগ্রাম।
আমারে শেষ পর্যন্ত হিজড়া বানাই দিলি। একটা মাইয়া মানুষের কাছে মাইর খেলি, এই শরম আমি রাখুম কই? কি দিয়ে ডাকু?
বিশ্বাস করেন বড় ভাই, ওইটা যেই সেই মায়া না, একটা ঘুষির ওজন মনে হয় হাতুড়ি।
হাতুড়ি হোক আর মিসাইল হোক, ওর লাশ আনতে পারলি না কেন? এতগুলা লোক মিলা একটা মাইয়া লোকের লোকে পারলি না?
মদনা, খোঁজ নে মাইয়াটা কেডা আমার উপরে কথা কয়, এমন মাইয়া থাকে কই? খোঁজ নে।
বড় ভাই, বড় ভাই, বড় ভাই,
কিরে, কেডা মরছে? তুই নাকি তোর বাপ?
আমি না, মরছে না আপনি।
সর। কি কস? হুশ করে ক।
সুরক্ষা এনজিওতে পুরা গ্রামের লোক নিয়ে মিটিং করতেছে সোনালী হক, আপনার বিরুদ্ধে সবাই খেপাই তুলতেছে।
কি কইলি? ওর এত বড় সাহস, একটা মাইয়া মানুষের এত ত্যাগ। রাফি, আকরাম, সবার এলে আমার লগে চল। আমার লগে যে টক্কর দিতে চায় তারে চারা গাছ থাকতেই বিশ্বাস শেষ করে দেই, নইলে একদিন আমারই টক্কর দিব। চল।
এদেশে অন্যায়ভাবে শাসন কায়েম করেছিল ব্রিটিশ, এসেছিল পাকিস্তানি শাসন, কিন্তু আমাদের প্রতিরোধের মুখে তারা আজ হয়েছে ইতিহাস। আসুন বড় ভাইয়ের বিরুদ্ধে আমরাও প্রতিরোধ গড়ে তুলি। বড় ভাই এবং তার ভাইদের অত্যাচারের হাত থেকে মুক্ত করি এই রতনপুর গ্রামকে। সবাই বলুন, বড় ভাইয়ের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। Action, action, direct action.